Pain is gain, মানে আজকে থেকে আমাদের একটা মাইন্ডসেট আমরা নিয়ে নিব যে pain is my gain, pain is my reward. এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন আমাকে শক্তিশালী হওয়ার জন্য। ট্রাস্ট মি, পৃথিবীতে যারা শক্তিশালী হয়েছে, আপনাদের মধ্যে অনেকেই সফল আছেন, অবশ্যই আপনি এই সফলতার জন্য আপনার জীবনে pain নিয়েছেন। Pain না নিলে আপনি কখনোই সফল হতে পারতেন না। সো আমাদের সুস্থতার জন্য আমাদের pain নিতে হবে। এই সকালে ঘুম থেকে ওঠার একটা pain আছে, এটা নিতে হবে। পাঁচ লিটার পানি খাওয়ার একটা pain আছে নিয়ম করে, এটা নিতে হবে। একটু শাকসবজি মাংস খেতে হবে, সেটা নিতে হবে। এই এত শাকসবজি রান্না কে করবে, এটা এরকম হলে হবে না। সো ইনশাল্লাহ আমরা আজকের পর থেকে আমরা এই মাইন্ডসেটটা নিয়ে নিব যে আমি আমার সুস্থতার জন্য, আমার পরিবারের সুস্থতার জন্য সামান্য pain যেটা এখন আমার নেওয়ার মতো সামর্থ্য আছে, শক্তি আছে, আমি সেটা নিব ইনশাআল্লাহ। দেখেন পেইনের rules, instead of letting pain stop you, use it as a trigger to take actions. So pain যেটা আপনাকে স্টপ করবে সেটাকে আপনি আপনার ট্রিগার, ট্রিগার মনে করেন, অ্যাকশন নেওয়ার একটা ট্রিগার, যে আমি আমার এটাকে অ্যাকশনে কনভার্ট করে ফেলবো। এটাই pain রুলস। যেটাকে আপনি pain মনে করবেন সেটাই আপনি অ্যাকশনে নিয়ে ফেলেন। ফর এক্সাম্পল দেখেন, সকালবেলা ঘুম থেকে ওঠা অনেকের জন্য টাফ, আমার জন্য ছিল। এটাকে কি করেছি, এটা কিন্তু কিন্তু খুব সহজে করা গিয়েছে। আমি কি করেছি, ফর এক্সাম্পল দেখেন, মোবাইল ফোনে আমরা অনেকে অ্যালার্ম দেই, কিন্তু আসলেই অভ্যাস না থাকলে মোবাইলের অ্যালার্মে ঘুম ভেঙে দৌড়াতে যাওয়া খুব টাফ। আমি এটা ট্রিগার করার জন্য কি করেছি দেখেন, মানে এটা কিন্তু ছোট ছোট কিছু কৌশল, জাস্ট কথা প্রসঙ্গে বলছি, আপনাদের জীবনে এটা কাজে লাগবে ইনশাল্লাহ। আমি মোবাইলটাকে অনেক দূরে রেখেছি, আমার মানে মাথার কাছে রাখতাম, সেখান থেকে অনেক দূরে, মানে মোবাইলের অ্যালার্ম বন্ধ করার জন্য আমাকে পাঁচ থেকে ছয় কদম আমার রুমের মধ্যে হাঁটতে হয়। ট্রাস্ট মি, আমি মোবাইলের অ্যালার্ম বাজে, আমি ঘুম থেকে উঠি, এটা আমার শুরুর দিকের কথা বলছি, এখন তো অটোমেটিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি কি করেছি, আমার মোবাইল অ্যালার্ম অনেক দূরে বাজছে, আমাকে তো বন্ধ করতে হবে, কারণ এই অ্যালার্মটা এরকম যে বাজতেই থাকে বাজতেই থাকে, হ্যাঁ, বন্ধ হয় না। তো আমি বিছানা থেকে উঠেছি, মেঝে কিন্তু ঠান্ডাই থাকে, মেঝে তো গরম থাকে না, ঠান্ডা থাকে। সো মেঝেতে পা দিয়েছি, কয়েক কদম হেঁটেছি, আমার ফুল এনার্জি। তখন মনে হয়েছে আচ্ছা ঘুম তো ভেঙেই গেছে, এখন তো ঘুমানো যাওয়ার দরকার নাই, সালাত আদায় করি, আমাকে এক্সারসাইজ করতে হবে। আমার কিন্তু অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। তার মানে আমি ওই পেইনটুক দেখে নিয়েছি, তার মানে আমার অ্যাকশন শুরু হয়ে গেছে। তো আপনাদের জীবনে এরকম কোনো মোমেন্টাম আপনারা ক্রিয়েট করেন যে ইয়েস I get pain.